বলিউড তারকা মানেই লাখ লাখ ফলোয়ার। যে যত বড় তারকা তার ফলোয়ার তত বেশি। জেনজি তারকাদের মধ্যে ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি ফলোয়ার রয়েছে এমন পাঁচ তারকা দেখে নিন। নাম্বার পাঁচ, সুহানা খান। শাহরুখ খানের কন্যা সুহানা দ্য আর্চিজে অভিনয়ের আগেই তারকা খ্যাতি পেয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় তার উপস্থিতি শুরু থেকে আলোচনায়। বর্তমানে ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা ষাট লাখ। নাম্বার চার, নিতাংশী গোয়েল। লাপাতা লেডিসে ফুলকুমারী চরিত্রে অভিনয় করে এক লাফে সবার নজর কাড়েন নিতাংশী গোয়েল। শিশু শিল্পী হিসেবে শুরু করা এই অভিনেত্রীর জনপ্রিয়তা অল্প বয়সেই আকাশ ছোঁয়া। ইনস্টাগ্রামে তার ফলোয়ার এক কোটি ছয় লাখ। নাম্বার তিন, জাহ্নবী কাপুর। ধড়ক দিয়ে যাত্রা শুরু করা জাহ্নবী এখন বলিউডের সবচেয়ে আলোচিত জেনজি তারকাদের একজন। গুঞ্জন সাক্সেনা ও বাওয়ালে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। ইনস্টাগ্রামে তার অনুসারী দুই কোটি ষাট লাখের মতো। নাম্বার দুই, Ananya Panday. Student of the year two এর মাধ্যমে বলিউডে আসা অনন্যা অল্প সময়েই শক্ত অবস্থান তৈরি করেছেন। র্যাম্প, রেড কার্পেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় সরব থাকেন তিনি। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা দুই কোটি বাষট্টি লাখের মতো। নাম্বার এক, সারা আলী খান। তালিকার শীর্ষে রয়েছেন সারা। কেদারনাথ দিয়ে দারুণ আলোচনা আসেন তিনি। এরপর সিম্বা থেকে জারা হাটকে জারা বাজকে সব জায়গায় নিজের উপস্থিতির জানান দিয়েছেন। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা চার কোটি চুয়ান্ন লাখ।